বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন কি এখন সবচেয়ে সস্তা? নাটোরে নিখোঁজ নিমাইয়ের লাশ, গাজীপুরে লিটনকে পিটিয়ে হত্যা। নাটোরের পুকুরে নাটোরে পুকুরে শ্রমজীবী নিমাই দাসের লাশ, গাজীপুরে বেলচা দিয়ে পিটিয়ে লিটন ঘোষকে হত্যা আর রাজবাড়ীতে রিপন সাহাকে গাড়ি চাপা দিয়ে খুন। মাত্র দুই দিনের ব্যবধানে তিনটি ভিন্ন জেলায় তিনটি হিন্দু সম্প্রদায়ের মানুষের মর্মান্তিক মৃত্যু। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকেই কি বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা কেবল কাগজে গুলি হয়ে দাঁড়িয়েছে? একের পর এক লাশ পাওয়া যাচ্ছে নদী আর পুকুরে, অথচ রাষ্ট্র যেন নির্বিকার দর্শক। আমরা দেখব কিভাবে সাধারণ মানুষের নিরাপত্তা আজ চরম ঝুঁকির মুখে। নাটোরের হালসা ইউনিয়নের নবীন কৃষ্ণপুর গ্রাম চার দিন ধরে নিখোঁজ ছিলেন পঞ্চাশ বছর বয়সী নিমাই চন্দ্র দাস, পেশায় একজন সাধারণ শ্রমজীবী। চার দিন পর পুলিশ তার মরদেহ উদ্ধার করল স্থানীয় একটি পুকুর থেকে। সাধারণ মানুষের প্রশ্ন, একজন শ্রমজীবী মানুষ কিভাবে নিখোঁজ হয়ে লাশ হয়ে ভেসে ওঠে? এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা নাকি ভয়ের পরিবেশ তৈরি করে সংখ্যালঘুদের কোণঠাসা করার কোনো গভীর চক্রান্ত? এই ঘটনার রেশ কাটতে না কাটতেই শনিবার সকালে গাজীপুরের কালীগঞ্জে ঘটে আরও এক নৃশংস ঘটনা। বৈশাখী সুইটস অ্যান্ড হোটেলের মালিক ষাট বছর বয়সী লিটন চন্দ্র ঘোষকে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হোটেলের কর্মীর সাথে এক ক্রেতার সামান্য কথা কাটাকাটি হলে তা থামাতে এগিয়ে গিয়েছিলেন তিনি, কিন্তু হামলাকারীরা বেলচা দিয়ে আঘাত করে এবং লাথি ঘুষি মেরে তাকে ঘটনাস্থলেই হত্যা করে। পুলিশ তিনজনকে আটক করলেও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক কমছে না। এর ঠিক একদিন আগেই রাজবাড়ীর সদর উপজেলায় ঘটে অন্য এক বর্বরতা। করিম ফিলিংস স্টেশনের কর্মী তিরিশ বছর বয়সী রিপন সাহাকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী জ্বালানি তেলের টাকা দিতে অস্বীকার করার পর ইচ্ছাকৃতভাবে গাড়ি চালক রিপনের উপর গাড়ি তুলে দেয়। এই ঘটনার এই ঘটনায় গ্রেপ্তারকৃত গাড়ির মালিক আবুল হাশেম বিএনপির সাবেক জেলা কোষাধ্যক্ষ হিসেবে পরিচিত। রাজনৈতিক প্রভাবে রাজনৈতিক প্রভাব কি তবে অপরাধীদের এই সাহস যোগাচ্ছে? একের পর এক হিংসার ঘটনায় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া বা নিরাপত্তাকে অগ্রাহ্য করার এই সংস্কৃতি কি ইচ্ছাকৃত? প্রশ্ন উঠেছে সর্বত্র। যখন অপরাধীরা ক্ষমতার ছায়ায় দাঁড়িয়ে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তখন রাষ্ট্রের দায়িত্ব কেবল ময়নাতদন্ত করা নয়, বরং মানুষের জীবনের নিশ্চয়তা দেওয়া।